যারা যারা আইছো সবাই কই, কেমন আছো বলো? কি খবর সবার? সবার কি খবর? গুনগুন আছে, রাইসা আছে, হাসান ভাই আছে। সবার কি অবস্থা, কেমন আছো বলো? ডার্লিং হ্যাঁ বলো। না না মানবো না, কথা বলো। এই তো আমি আসি, কথা বলতেছি, বলো কি খবর তোমাদের, কেমন আছো বলো? কি খবর?
রাইসা কি খবর? হাসান ভাই কি খবর বলো? সবার কি অবস্থা, কেমন আছো বলো? বলো। আমি কিছু শুনতে পাই না কেন গো? এখন কি শুনতে পাচ্ছ না? এখন কি শুনতে পাচ্ছ না রাইসা? রাইসা, এখন কি শুনতে পাচ্ছ? হাসান ভাই কি শুনতে পাচ্ছেন আমার কথা? হাসান ভাই আমার কথা কি শুনতে পাচ্ছেন? শোনা যায়। আচ্ছা, কি খবর রাইসা বেবি, কেমন আছো বলো? তুমি কথা বলছো? শোনা যায় তুমি কথা বলছো। আচ্ছা, শোনা গেলে তো ভালোই।